প্রথমে আমি আমার সহশিল্পী ওর সঙ্গে আমার বোঝা পড়া অভিনয়ের দীর্ঘদিনের বিদেশের শিল্প সাহিত্য করা একরকম অপরাধের পর্যায়ে পরে বলে অনেকে মনে করেন যে কারণে আসলে আমাদের জীবনটাই হচ্ছে যে অনিশ্চিত যাত্রা আমার নয়া মানুষ হয়ে ওঠা বা নয় মানুষ ছবিতে আমার সংযুক্তি এবং কাজ করা আসলে সেসব অনেক গল্প আছে অনেক কথা আছে আমি একজনের কথা বেশিরভাগ বলতে চাই যে সিনেমার ক্ষেত্রে সেটা হচ্ছে যে আমাদের কমল।

প্রসঙ্গে আমার বোঝা পড়া অভিনয়ের দীর্ঘদিনের আমাদের অসংখ্য জনপ্রিয় কাজ রয়েছে তো সেই জায়গা থেকে নয় মানুষ করেছি আমি মৌসুমীকে দেখেছি যে ও কিভাবে চরের মানুষের সঙ্গে মিশে গিয়েছে ও যখন চরের মহিলাদের সঙ্গে মেয়েদের সঙ্গে গল্প মানুষের আড্ডা দিচ্ছিল আমি ওকে আলাদা করতে পারিনি তো প্রত্যেকটা অভিনয় শিল্পী অভিনেতা টেকনিশিয়ানরা মানে সবচেয়ে বেশি কষ্ট করেছে টেকনিশিয়ানরা মানে নেপথ্যে যারা কাজ করেছেন

অনিমেষ মাসা আরো অনেকে বেলাল খান ওনারা গান গিয়েছেন তো সবাই মিলে আসলে হিন্দি ফিল্ম মেকিং এর ক্ষেত্রে কি হয় যে প্রতিটা পদে নানান বাধা আসে একটু একটু করে করে হয় আর আমি বরাবরই বলি যে দেশে শিল্প সাহিত্য করা একরকম অপরাধের পর্যায়ে পরে বলে অনেকে মনে করেন যে কারণে আসলে আমাদের জীবনটাই হচ্ছে একটা অনিশ্চিত যাত্রা তো সেই জায়গা থেকে একটা যুদ্ধ আমরা করি এবং একটা চলচ্চিত্র বানানো হচ্ছে একটা যুদ্ধ এবং সেই যুদ্ধ যেটা আমি বলছিলাম যে সোলে রানা বয়াতি ওকে আমার বদ্ধভূমাত মনে হয় ও বদ্ধ না হলে আসলে এইভাবে এই সিনেমাটা আজকে এখানে এসে দাঁড়াত না তো আমি সবার কাছে কৃতজ্ঞ যাদের নাম বলতে পারিনি তাদের কাছেও এবং দর্শকের কাছে আহ্বান যে আমরা একটা বিশাল যুদ্ধ করেছি সেই যুদ্ধে জয়ী হব কি হব না সেটা আপনাদের হাতে নির্ভর করছে একটু পরে আমাদের ট্রেলার আসবে প্রথম ঝলক সেটা দেখে আপনারা অনুমান করতে পারবেন এবং আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিসেম্বরের ছয় তারিখ নয়া মানুষ বাংলার গল্প বাংলাদেশের চলচ্চিত্র বাংলাদেশের বাংলার জল মাটি আগুন মানুষ মানুষের সম্পর্ক এবং মানুষের মানুষের সম্প্রীতির গল্প